আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার চ্যানেলে অনেক সময় আমি জাভেদ বাবুর্চির রান্নার রেসিপি শেয়ার করেছি। এটা আমাদের পুরাতন বাবুর্চি। আজকে আমি জাভেদ বাবুর্চির একটা স্পেশাল ইলিশের রান্না শেয়ার করছি। এটা সর্ষে ইলিশ, উনি যেভাবে রান্না করেন অতুলনীয় স্বাদের হয়। তো উনার কাছ থেকে নিয়ে আমি এই রান্নাটা শেয়ার করেছি, নিজেও বারবার করেছি এবং খেয়েছি, অনেক টেস্টি। এছাড়া উনি আমাদের বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু এই রান্নাটা করেছেন। চলুন দেখি তাহলে, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবার প্রথমে আমি ইলিশ নিয়ে নিয়েছি, এখানে 8 পিস ইলিশ নিয়েছি, প্রায় 400 গ্রামের মতো হয়েছে। ইলিশ যত ভালো কোয়ালিটির হবে রান্না তত বেশি টেস্টি হবে। সাদা সরিষা নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ, পানিতে এভাবে আমি ভিজিয়ে দিচ্ছি, এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। আর শুকনা মরিচ আমি নিয়ে নিয়েছি 8টা, কালো গোলমরিচ নিয়ে নিয়েছি হাফ চা চামচ, পানিতে ভিজিয়ে রাখছি, তাহলে মসৃণ পেস্ট তৈরি হবে। আমি এখানে 2টা সবুজ এলাচও দিয়ে দিলাম। সব কিছু ভিজে থাকুক, 30 মিনিটের মতো আমি সব কিছু ভিজিয়ে রেখেছি। 30 মিনিট পর সরিষাটা দেখুন আমি পানি ঝরিয়ে স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। আর এই যে শুকনা মরিচ, গোলমরিচ এগুলোর পানি ঝরিয়ে সব একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখানে আমি টক দই দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপে 3 ভাগের 1 কাপ, পোস্তদানা দিয়ে দিয়েছি 4 ভাগের 3 টেবিল চামচ। সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। আমি এগুলো একদম ফাইন পেস্ট করে তৈরি করে নিয়েছি। আর প্রয়োজন হলে প্রয়োজন মতো অল্প অল্প পানি ব্যবহার করে ব্লেন্ড করতে হবে। এখন আমি এখানে আন্দাজ মতো লবণ দিয়ে, লবণটা চামচ দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি। এখন মাছের মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর এই যে ব্লেন্ডারের জারে যা আছে এগুলো পরে পানি দিয়ে ধুয়ে ব্যবহার করব। এখন আমি হাত দিয়ে ভালো করে মাছের সাথে সব উপকরণ মাখিয়ে নিচ্ছি। আর মাছের যে প্যাটার অংশটা আছে ওখানেও আমি হাত দিয়ে দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এই মশলাগুলো যাতে মাছের মধ্যে ঢুকে, বেশি সময় রেস্টে রাখার দরকার নেই, 10 মিনিট রেস্টে রাখলেই যথেষ্ট। তো আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখেছি সব কিছু সেট হওয়ার জন্য। এখন আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম প্যানে, আর 4 ভাগের 3 কাপ পেঁয়াজ বাটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা আমি ভাজি করে নিচ্ছি। আর এখানে আমি হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়িটা সহ নেড়ে ভাজি করে নিচ্ছি। আর এখানে আদা পেস্ট দিয়ে দিব হাফ চা চামচ, আর রসুন পেস্ট দিয়ে দিব হাফ চা চামচ। আদা রসুনটা দিয়ে আমি আদা রসুনটা সহ খুব ভালো করে এখন ভাজি করে নিচ্ছি। আর যেই ব্লেন্ডারের জারটা ছিল ওখানে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
জারে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই যে টকবক করে ফুটে উঠছে, তো এখন আমি কভার করে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। 2 মিনিট পরে এখন আমি এখানে মাছ দিব। আর এই যে দেখুন মাছগুলো প্রথমে আমি এক লেয়ারে বিছিয়ে দিচ্ছি। আপনারা ছড়ানো হাঁড়ি বা প্যান ব্যবহার করবেন। তো এই যে মশলাগুলো বাটিতে আছে এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, আর বাকিটা পরে ধুয়ে দিব। তো এখন আমি কভার করে দিচ্ছি। কভার করে 2 মিনিট এক পাশ আগে আমি কুক করে নিচ্ছি। আর এই যে বাটির মধ্যেও আমি পানি দিয়ে দিচ্ছি, প্রায় মেজারমেন্ট কাপে 2 কাপ পানি দিয়ে আমি এটাকে এভাবে ধুয়ে রাখছি, পরে ব্যবহার করব। তো দেখুন এক পাশ 2 মিনিট কুক হওয়ার পর আমি এখন উল্টে দিচ্ছি, প্রতিটা মাছ উল্টে দিচ্ছি। অন্য পাশটাও আমি আবার 2 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। তো এরকম করে আবার 2 মিনিট পরে এখন আমি যে বাটি ধুয়ে 2 কাপ পানি রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিয়েছি। ব্যাস, এখন আর নাড়ানাড়ি করা যাবে না, হাতল ধরেই নাড়া দিতে হবে। প্রায় 20 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে কুক করেছি, ঝোলটা কমে গিয়েছে। এখন এই পর্যায়ে আপনারা চাইলে আমার মতো এভাবে উল্টে দিতে পারেন, আর উল্টাতে না চাইলে ওভাবে রাখতে পারেন। তো হাতল ধরেই জাস্ট নাড়ানো যাবে। তো 20 মিনিট হয়ে গিয়েছে রান্না প্রায় শেষ। এখন আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো মাওয়া দিয়ে দিয়েছি। মাওয়াটা আমি গ্রেট করে নিয়েছিলাম ঝুরি করে। যদি কোনো কারণে হাতের কাছে মাওয়া না থাকে বা মাওয়া কালেক্ট করতে পারছেন না, সেক্ষেত্রে গুঁড়া দুধ ব্যবহার করবেন। আর বেরেস্তা দিয়ে দিয়েছি 4 ভাগের 1 কাপ, খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম সবার শেষে 4 ভাগের 1 কাপ, আর কাঁচামরিচ ফালি কিছু দিয়ে দিয়েছি। লাস্টে এই সরিষার তেলটা যোগ করার কারণে যেই সুন্দর ঝাঁঝালো ফ্লেভার আসবে এবং টেস্টটাও অনেক ভালো আসবে। কভার করে একদম মৃদু আঁচে 5 মিনিট কুক করেছি, রান্না শেষ। চাইলে ঝোল আরেকটু ভিজা ভিজা রাখতে পারেন বা এরকম রাখতে পারেন, যেভাবেই করেন না কেন এর চাইতে গাঢ় করবেন না, অনেক বেশি টেস্টি হয়। গরম গরম পরিবেশন করছি ভাতের সাথে। তৈরি করে নিজে খাবেন, অন্যকে খাওয়াবেন, নিজে তৃপ্তি পাবেন এবং অন্যদের প্রশংসা তো কুড়াবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।